আরে ভাই দেখ না, কেদো, পায়ে কেদো লেগে গেছে।
কেন কি হয়েছে? তো আমি কি করব, পাটা তুলে নিবি।
আমি কি করে তুলবো? আমি তো তুলতেই জানি না, because আমি পাপা কি পারি।
আচ্ছা।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ। ঠ্যাং তুলবি কি না বল, না হলে ঠ্যাং খড়া করিব আমি তো। শালা পাপা কি পরি মারাচ্ছি।
শালা তোকে কতবার বললাম এই কেদো রাস্তা দিয়ে যাবো না, তোর জন্য আজ আমার পায়ে কেদো লেগে গেল।
কেন, তোর পায়ে কি সোনা লাগানো আছে নাকি?
আমি তো নিজেই একটা সোনা, আমার পায়ে আবার কি সোনা লাগানো থাকবে?
আবে তুই
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে আমার বয়ফ্রেন্ড ফোন করছে, চুপ চুপ। হ্যালো, হ্যাঁ বাবু বলো।
সোনা, তুমি কোথায় আছো গো?
আরে বলো না, আমি একটা মরা চুলে এসে পড়ে গেছি, চারদিকে শুধু কাদা আর কাদা, মনে হচ্ছে কাদার ভেতরে ঢুকে গেছি। তুমি আমার জন্য একটা গাড়ি নিয়ে এসে আমায় নিয়ে যাও না প্লিজ।
গাড়ি না সোনা, টেনশন করো না, তোমার জন্য আমি হেলিকপ্টার পাঠাচ্ছি।
ওকে বাবু তাড়াতাড়ি পাঠাও, আমার ভালো লাগছে না। দেখেছিস তো, আমার বাবু আমার জন্য হেলিকপ্টার পাঠাবে।
হেলিকপ্টার? বান্ধবী মালদার ছেলেকে পটেছি নাকি রে?
তা নয় তো কি, ওই পাড়ার ছেলে মদনকে পাঠাবো? আমি হলাম পাপা কি পারি, বিয়ের পরে বরের পয়সায় খাবো দাবো রেয়াজি করবো।
যা শালা, তোর বয়ফ্রেন্ডে তাহলে অনেক পয়সা নাকি রে?
থাকবে না শুধু টাকা নাকি, 3টা কেটিএম, 4টা এটিএম আর 5টা ফোর হুইলার আছে।
কি রে বান্ধবী, ভালো আছিস? এইদিকে এসেছিলাম তাই তোর বাড়িতে চলে এলাম।
আরে তুই হঠাৎ করে চলে এলি, ভালো আছিস তো?
হ্যাঁ ভালো আছি, বাট তোর এ কি অবস্থা? তুই কি পাপা কি পড়ি যে, আর তুই ছেলের ফোন ধোয়াচ্ছিস তো? যাই হোক, তোর বর কোথায়?
ও কাই রে, খাবার হয়েছে? পরপর খাইতে দেবো, আয়, কাজে যেতে হবে।
ও তুমি যাও, আমি যাইনি।
আরে কি রে, আমি তো কোনো মাথা মুন্ডু কোনো খুঁজে পাইনি। তোর বরের নাকি 3টে কেটিএম, 4টে এটিএম, 5টা ফোর হুইলার থাইলো, তাহলে সেগুলো কাই গেল?
আরে চুপ কর চুপ কর, আমার বর শুনতে পেলে আবার ঝগড়া লাগবে। আর শালা আমার বর একটা ঢপ, ঢপের কীর্তন মেরে আমাকে পটিয়েছে।
তা তুই তাকে কম ধবা ন্যাকামো দেখিয়েছিস নাকি? যাই হোক বান্ধবী, তোর আগের লুকটা আর এখনকার লুকটা দেখে না পুরো সেই লাগছে, পুরো পাপা কি পারি। যাই হোক বন্ধু, এই ভিডিওটা তোমার সেই বান্ধবীকে শেয়ার করো যার সঙ্গে এরকম হতে চলেছে।
আচ্ছা।
কিসের দূর হ পালা।